ভাবুন তো, রাত 2টো হঠাৎ হাসপাতালে দৌড়াতে হলো, ডাক্তার বলল অপারেশন জরুরি। আপনার পকেটে বা ব্যাংকে কি সেই টাকাটা আছে? বেশিরভাগ মানুষ এখানেই থেমে যায়। আমি সুব্রত পাল, সুব্রত ক্যাপিটালের হোস্ট। গত 16 বছর ধরে অর্থনৈতিক উপদেষ্টা এবং personalfinance practitioner হিসেবে কাজ করে আসছি। আজকে আপনাকে বলবো কিভাবে জরুরি চিকিৎসার জন্য আগে থেকে প্রস্তুত থাকা যায়। জরুরি চিকিৎসা মানেই মেডিক্লেম বা হেলথ ইন্স্যুরেন্স। বছরে কয়েক হাজার টাকার প্রিমিয়ামে আপনি লক্ষাধিক টাকার সুরক্ষা পেতে পারেন। এর সঙ্গে একটি এমার্জেন্সি fund অবশ্যই রাখুন, যেটা রাখতে পারেন আপনি আপনার ব্যাংকের এফডি, লিকুইড mutualfunds বা সেভিংস অ্যাকাউন্টে। তাহলে রাতের বেলায় হঠাৎ হাসপাতালে কল আসলেও টাকা চিন্তা করতে হবে না। তবে কেবল চিকিৎসা ব্যবস্থা, এখানে প্রশ্ন হলো, আপনি কি আজ থেকেই এই ব্যবস্থা শুরু করছেন নাকি ভাগ্যের উপর ভরসা রাখছেন? মনে রাখবেন, রোগ কখনো জিজ্ঞাসা করে আসে না। তাহলে দেরি কিসের? আজই হেলথ ইন্স্যুরেন্স ও এমার্জেন্সি fund শুরু করুন। আপনার যদি এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন SUBRATA CAPITAL channel, যেখানে আমি নিয়মিত আপনাকে শেখাই কিভাবে অর্থনৈতিক ভাবে নিরাপদ জীবন গড়ে তুলবেন। ভালো থাকবেন, জয় জগন্নাথ।